নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, ভোর এখন 5টা বাজে। আমি 4:45টায় উঠে প্রথমে সবজিটা কেটে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ তো আমি একটু ফুলকপির সবজি বানাবো। ফুলকপি আলু ছোটো ছোটো করে কেটে ফুলকপি আলু মটর কড়াইটা ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দারুচিনি, এলাচ আর জিরে দিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে নিয়েছি রসুনের পেস্টটা। রসুনের পেস্টটা কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে টমেটো কুচিটা দিয়ে নিয়েছি। দিয়ে লঙ্কা, হলুদ, আদা আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো মশলার ওপর ভেজে রাখা সবজিটা তুলে দিলাম। দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ছোটো ছেলেটা তো এই সবজিটা খেতে ভালোবাসে। ও তো এই সবজিটা হলেই বলে, পিঠের সবজি করেছো মাম্মা। সবজিটা এদিকে সিম করে বসিয়ে দিয়ে আটাটা আমি মেখে নিয়েছি। আটাটা তো একটু বেশি করে মেখে নিয়েছি। আমার মিস্টারকে লাঞ্চে আর সকালের টিফিনে দেবো, আর আমরাও সকালের টিফিনে খাবো, আর ছেলেদেরকে স্কুলে টিফিনে দেবো, সেই জন্য একটু বেশি করেই মেখে নিয়েছি। সবজিটা তো আমার হয়ে গেছে। ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে সবজিটা আমি নামিয়ে নেব। আর কাল রাত্রিরে না কচুরি করেছিলাম, মশলাটা একটু বেশি করে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে একটু পরোটা বানিয়ে দেবো কচুরির মশলা দিয়ে। আমি যখনই না কচুরি বানাই মশলাটা একটু বেশি করে করে নিই, কারণ কচুরি করার সময় কচুরিটাতে একটু করে নিই আর পরে আবার পরোটা করে নিই কচুরির মশলা দিয়ে। তেলে ছেঁকে কচুরিটা করলে আমার মিস্টার অত ভালোবাসে না। রাত্রে গরম গরম করে দিলে যদিও খায়, অফিসে করে দিলে না কচুরিটা একটু তেল তেল লাগে, তাই ও নিয়ে যেতে চায় না। তাই এরকমভাবে পরোটা করে দিই। কিছুটা পুর ভরা পরোটা তো আমার ভাজা হয়ে গেছে, ভেজে ওর প্রথমে টিফিনটা ভরে দিলাম। কারণ এরকমভাবে পুর ভরে পরোটা করতে তো টাইম লাগে, একটা একটা করে ভাজতে অনেকটাই টাইম লাগে। তাই প্রথমে ওর টিফিনের আর লাঞ্চেরটা করে ওরটা ভেজে দিলাম। ও চলে যাওয়ার পর তারপর আমাদেরগুলো ভেজে নেব। ও তো 6:15-য় বাড়ি থেকে বেরিয়ে যায়, 6:30টায় গাড়ি ধরে। ও তো বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর বাকি পরোটাগুলো আমি ভেজে নিলাম। 6টা 10-15-এর দিক করে তো আমাদের জলটা আসে, খাবার জলটা আমি ভরে ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনগুলোও পড়েছে, ওগুলোও মেজে নেবো জল থাকতে থাকতে। বাসনগুলো মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। এখনও দেখুন এখানে আমাদের এখানে সকাল হয়নি। আর সকালবেলা গাড়িতে ভিড় দেখুন।
এখন তো 7টা বাজে। আজ প্রথমবার আমি না বুলেট ট্রেনটার ভিডিও করলাম। 7টার সময় বুলেট ট্রেনটা আমাদের এদিক দিয়ে যায়, আবার এদিক দিয়ে একটা রাজধানী এক্সপ্রেস এসে গেছে। এখন তো 7টা বাজে। আমার ঘরটা দেখুন এখনও পুরো অন্ধকার, লাইট না জ্বালালে কিছু দেখতে পাওয়া যাবে না। আমার তো এখনও ঘরটা মোছা বাকি আছে, ঘর মুছে স্নান টান সেরে নেব। আমি তো বাড়ির সব কাজগুলো সারতে সারতে ছেলেরা 7:30টার দিক করে উঠে পড়েছে। ওদের তো 9টায় টিউশন, 8টা 15-র দিক করে ডাকবো বললাম, কিন্তু ওদের নিজেদেরই ঘুম ভেঙে গেছে। কারণ কি না কদিন টিউশন টিচার 8টা 15 থেকে টিউশন নিচ্ছিল, ওটাই ওদের আদত হয়ে গেছে 7:30টায় ওঠা। এক্সামের সময় তো টিউশনটা নিচ্ছিল 8টা 15 থেকে, এখন তো 9টা থেকেই টিউশন, কিন্তু ওদের সেই আদতটা রয়েই গেছে। তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই টিউশনের পড়াটা একবার রিভাইজ দিয়ে নিচ্ছে। এখন তো 8:45 বাজে। আমিও তো স্নান করে পুজোটা করে নিয়েছি, রেডি হয়ে গেছি ওদেরকে টিউশনে ছাড়তে যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে তো টিউশনটাতে যেতে 10 থেকে 12 মিনিট টাইম লাগে। যেদিনকে একটু লেটে বেরোই সেদিনকে তো খুব তাড়াতাড়ি যাই, তাই 10 মিনিটে পৌঁছে যাই। হেঁটে হেঁটেই তো এখন ছাড়তে যাই, স্কুটিটা তো এখনও ভালো করে চালাতে শিখিনি। এই বছর স্কুলটা এপ্রিল মাস পর্যন্ত তো ভেবেছি হেঁটে হেঁটেই ছাড়বো, ভালো করে চালাতে শিখে তারপর রোডে নিয়ে নামবো। আমাদের বাড়ির সামনেই তো বলি সবজির মার্কেট, আর সকালবেলায় না একটা হোলসেল সবজির মার্কেট বসে সামনেটাতেই। এখান থেকে সবাই হোলসেল সবজি কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। আর আমিও তো এই রাস্তা দিয়ে ছেলেদেরকে টিউশন স্কুল ছাড়ি, হয় সকালে নয়তো স্কুল ছেড়ে এখান থেকে সবজি কিনে নিয়ে যাই। আমাদের এখানে তো ভোর 5টা থেকে রাত্রির 12টা পর্যন্ত সবজি বিক্রি হয়। আমি তো ছেলেদেরকে ছেড়ে দিলাম টিউশনে, দেওয়ার পর রঞ্জনা আর মল্লিকা হাঁটতে বেরিয়েছে, ওদের সঙ্গে আমিও একটু হেঁটে নেব। আমি তো সারাদিনে অনেকটাই হাঁটি, ছেলেদেরকে চারবার টিউশন দিয়ে নিয়ে আসা আর স্কুলে চারবার দিয়ে নিয়ে আসা। আমার হাঁটার অতটা প্রয়োজন হয় না, কিন্তু রঞ্জনা একা একা যায় না বলে হাঁটতে, তাই বলি চ তোর সঙ্গে একটু আমিও হেঁটে আসি। মল্লিকা তো টাইম পায় না 9টার সময় আসা, আজ ওর ছেলের ছুটি আছে তাই ও আজ আমাদের সঙ্গে বেরিয়েছে। এটা না এই যে পূজা স্টোর লেখা আছে, এটা আমাদের এখানের বাঙালি দোকান। এখানে বাঙালি সব কিছু পাওয়া যায়, মিষ্টি থেকে শুরু করে মুড়ি, চানাচুর, শাঁখা, পলা সব কিছু। আমরা তো ঘুরে ঘুরে হেঁটে আমাদের বাড়ির সামনে এসে গেছি। এই যে এই দিকটায় আমাদের বাড়ি, নারকেল গাছের ওখানটায়। আর এই যে এই সামনেটা দিয়েই বড় বিল্ডিংটার ওখান দিয়ে আমি এই ছেলেদেরকে টিউশন ছেড়ে দিয়ে এলাম। এই রাস্তাটা তো এত সুন্দর ছিল না, এখন খুব সুন্দর করে দিয়েছে। আমিও তো এখানটায় এসে কদিন স্কুটি চালানো শিখে যাচ্ছি। কদিন আগে যে হরিনাম সংকীর্তনটা হচ্ছিল না, এই হলটাতেই হচ্ছিল।
আমরা তো ঘুরে ঘুরে এসে আবার ওই সবজি মার্কেটটায় ঢুকলাম, যেটা হোলসেল সবজি মার্কেট। রঞ্জনার মল্লিকারও তো সবজি নেওয়ার আছে, আর আমি একটু পালং শাক নেব। এখানে তো এমনিতে গোড়া কেটে দেওয়া পালং শাক পাওয়া যায়, এখানটায় আবার না গোড়া শুদ্ধ পালং শাক পেয়েছি, ওটাই আমি নিয়ে নিলাম। কাল তো শনিবার, আমার মিস্টারের তো ছুটি, একটু লাউ পালং শাকের সবজি বানাবো। পালং শাকটা তো এখান থেকে নিয়ে নিলাম, লাউ শাকটা না ওয়েস্ট থেকে নিতে হয়। এখন আমাদের এদিকেও এক জায়গায় পাওয়া যায়, সেখান থেকে যদি পাওয়া যায় ঠিক আছে, নাহলে ওয়েস্ট থেকে আনতে হবে। এখন তো কাঁচা আমটা উঠে গেছে, আমি একটু আম নিয়ে নিলাম, কাল একটু আমের চাটনি বানাবো। বাড়িতে থাকলে তো আমি চাটনিটা বানাই, আমি তো টমেটোর চাটনিটা খাই না, তাই টমেটোর চাটনিটা আমাদের বাড়িতে হয় না। ছেলেরা তো চাটনিটা খায় না, আর তাই টমেটোর চাটনিটা বানাতে বারণ করে যে একজনের জন্যে আবার কি টমেটোর চাটনি বানাবে, ওই জন্য বাড়িতে টমেটোর চাটনিটা প্রায় হয়ই না। এখানটায় আবার একজন না সামুদ্রিক মাছ নিয়ে বসে। মল্লিকা বলল আমি একটু ভোলা মাছ নেবো, আর রঞ্জনা বলল আমি একটু চিংড়ি মাছ নেব। ওরা দুজনে একটু মাছ নিয়ে নিল। এখান থেকে ঘুরে না এখন আমি বাড়িতে যাব না, আজ না রঞ্জনার বাড়ি যাওয়ার কথা আছে, ওর বাড়িতে এলাম। দেখুন কৃষ্ণ রাধার মূর্তিটা কত সুন্দর ওর বাড়ির। এদিকটাতেও না আরও একটা সুন্দর কৃষ্ণ রাধার মূর্তি আছে। এগুলো না সব অনামিকার পছন্দের। কদিন তো আমি যখন ছেলেদেরকে ছাড়তে যাচ্ছি, রঞ্জন আমার সঙ্গে হাঁটতে যাচ্ছে, একদিন আমার বাড়ি গিয়ে চা খেয়েছিল, আর একদিন মল্লিকার বাড়ি গিয়ে চা খেয়েছিল। বলে আজ আমাদের বাড়ি চ, গিয়ে একটু চা খাবি, তাই আজ এখানে আসা। আর এই যে আমাদের সুক্তি ম্যাডাম দেখুন এখানে রেডি হচ্ছে কলেজ যাবে বলে। অনামিকার কথা তো আমি আপনাদেরকে অনেকবার বলেছি, ও তো খুব ভালো মেয়ে, পড়াশোনাতেও খুব ভালো। ও তো মাধ্যমিকে 90% পেয়েছিল, আবার উচ্চ মাধ্যমিকেও 91% পেয়েছিল। এখন তো আইটিআই নিয়ে পড়াশোনা করছে। এদিকে রঞ্জনা তো এসেই লুচি ভাজতে চালু করে দিয়েছে। অনামিকা রেডি হচ্ছে কলেজ যাবে বলে। আজও একটু লেটে ফিরবে, তাই ওকে প্রথমে টিফিনটা বানিয়ে দিল, দিয়ে আমাদের জন্যেও কিছুটা ভেজে নিয়েছে। ও তো আমাদেরকে বলেছিল কাল আসবি চা বানাবো, এ তো চায়ের সঙ্গে চা নাস্তা সবই হয়ে গেল। আজ তো এখানে নেমন্তন্ন আছে সকালে, আবার দুপুরে না ওর পিতার বাড়ি নেমন্তন্ন আছে। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে ওর পিতার বাড়িতে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।